রবির ট্রানজিট আপনাদের জীবনচক্রে সুস্থ, স্বাভাবিক, শুভ ফলাফল বহন করে আনবে অ্যান্ড কনফার্ম আনবে। যদি কোনো পেন্ডিং খরচ থেকে থাকে, ওই সময় আপনার একটা খরচ বাড়বে, খরচ হবে ওই সময়। কোনো রকম মারামারির দিকে যাবেন না, কোনো রকম ঝামেলার দিকে যাবেন না, কারোর সাথেই গন্ডগোল হুড়োহুড়ির মধ্যে যাবেন না। ম্যারেজ লাইফের ক্ষেত্রে যাদের নানা রকম সমস্যা, নানা রকমের অশান্তিগুলো জীবনচক্রে পরপর পরপর হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করতে হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Aquarius অর্থাৎ কুম্ভ রাশি। আর আগামী 2 মাস, নেক্সট 2 মান্থস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কোন কোন ট্রানজিটগুলো ভালো, কোন কোন ট্রানজিটগুলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য supportive, mostly supportive that I believe, সেটা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। এবং আমি আপনাকে একটা কথা দায়িত্ব নিয়ে সবার প্রথমে জানাতে চাই যে কোন কোন জায়গাগুলো পজিটিভ, কোন কোন জায়গাগুলো মোস্টলি সাপোর্টিভ। এবং কুম্ভ রাশির এই সময়ে অনেকগুলো ট্রানজিট, আমি কখনোই বলতে পারি না যে সব ট্রানজিট আপনার জন্য, এই কথাটার ভিত্তি হয়তো খুব স্ট্রং নয়, তবে কিছু কিছু ট্রানজিট এই সময়ে কুম্ভ রাশিকে যে আপাদমস্তক হেল্প করবে, সাপোর্ট করবে, সেটা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি একদম রবি থেকে শুরু করি যে রবির ট্রানজিটটা কেমন। দেখুন, রবি একাদশে থাকছে 16ই জানুয়ারি বা 15ই জানুয়ারি পর্যন্ত, এবং একাদশস্থ রবি সর্বদাই চেষ্টা করে তার বেটার ফলাফলটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাহলে রবির ট্রানজিটের ফলাফলটা নিছক আপনার জন্য শুভ হবে। রবির ট্রানজিটের ফলাফলটা নিশ্চিতভাবে আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। রবির ট্রানজিটের ফলাফলটা নিশ্চিতভাবে আপনার জন্য অনেক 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 বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। সো দিন শেষে রবির ট্রানজিট আপনার জন্য শুভ ফলাফলকে রিপ্রেজেন্ট করে। কোনো না কোনোভাবে এটা মাথায় রাখতে হবে, রবির ট্রানজিট আপনাদের জীবনচক্রে সুস্থ, স্বাভাবিক, শুভ ফলাফল বহন করে আনবে অ্যান্ড কনফার্ম আনবে, কনফার্ম আনবে। রবির ট্রানজিট যে ফলাফলটাকে রিপ্রেজেন্ট করছে ওভারঅল সেটা নেগেটিভ দেখিনি।
সো কোনো না কোনোভাবে এটা এক্সপেকটেশন রাখা যায়, কোনো না কোনোভাবে এই এক্সপেকটেশনটা আমরা রাখতে পারি যে রবির ট্রানজিট আপনাকে আপাদমস্তক শুভ ফলাফল দেবে। 15ই জানুয়ারি পর্যন্ত একাদশে রবি সাকসেস দেবে, যোগাযোগ বৃদ্ধি করবে, গভর্নমেন্ট রিলেটেড সাকসেসকে বৃদ্ধি করবে, গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টকে বৃদ্ধি করবে, সরকারি রিলেটেড বিষয়ে আপনার দক্ষতার অনেকটাই পরিচয় দিতে পারবেন। সো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। রবির ট্রানজিট সাপোর্টিভ, আর কিছু দরকার নেই। হ্যাঁ, রবি তারপরে দ্বাদশে যাবে, খরচ কিন্তু বাড়তে চলেছে। ঠিক 16ই জানুয়ারি থেকে খরচ বাড়বে এবং ওই সময়েও আমরা মঙ্গলকেও দ্বাদশে দেখব কুম্ভ রাশি সাপেক্ষে। সো রবির ট্রানজিট এবং মঙ্গলের ট্রানজিট খরচকে কিন্তু পাল্লা দিয়ে বৃদ্ধি করতে পারে। যদি কোনো পেন্ডিং খরচ থেকে থাকে আপনার, মাথায় রাখবেন ওই সময় আপনি একটা বড়সড় খরচ করতে চলেছেন। যদি কোনো পেন্ডিং খরচ থেকে থাকে ওই সময় আপনার একটা খরচ বাড়বে, খরচ হবে ওই সময়। হ্যাঁ, মঙ্গলের ট্রানজিটেরও কিন্তু দুটো দিক বা দুটো আঙ্গিক আছে আপনাদের জন্য, এবং নিশ্চিতভাবেই বলা যেতে পারে সেই দুটি দিকের মধ্যে প্রথম দিক হচ্ছে খুব পজিটিভ। মঙ্গল একাদশে থাকছে, একাদশস্থ মঙ্গলের শুভত্ব নিয়ে কোনো কথা নেই। একাদশস্থ মঙ্গল যথেষ্ট হেল্প করবে আপনাকে, একাদশস্থ মঙ্গল অনেক বেশি সাপোর্ট দেবে আপনাকে, অ্যাচিভমেন্ট অনেক বেশি বৃদ্ধি করতে পারে মঙ্গলের প্রভাবে, এবং এর ফলে দেখা যেতে পারে আপনার আটকে থাকা বাড়ির ঝামেলা, যেহেতু মঙ্গলের প্রভাব আপনার জন্য কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ, আটকে থাকা যোগাযোগ, আটকে থাকা সফলতা, আটকে থাকা প্রবলেম, এগুলো থেকে কিন্তু অলমোস্ট আপনি বেরোতে পারছেন, এটা কারণ। তবে মঙ্গল দ্বাদশে যাচ্ছে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছুটা সুযোগ বাড়তে পারে কমতে। দেখুন, সবাই তো আর দেশে থাকতে চায় না, অনেকের পরিকল্পনা আছে যে বিদেশ যাব, বিদেশ গিয়ে কিছু করব, সেখানে গিয়ে একটা এস্টাবলিশমেন্ট করব, সেখানে গিয়ে একটা পজিটিভ জায়গাকে আমরা পাবো বা অ্যাচিভ করব। আমি মনে করি এই জায়গাটা আপনার জন্য কিন্তু হেল্পফুল হবে, এবং কোথাও না গিয়ে কোথাও মঙ্গলের যে ট্রানজিট সেটা আপনাকে অনেক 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 বেশি সাপোর্ট করতে পারে দ্বাদশে মঙ্গল থাকাকালীন অবস্থায় বিদেশে অনলি। তবে এই সময় মারামারি, অশান্তি, ঝামেলাকে অ্যাভয়েড করবেন। কোনো রকম মারামারির দিকে যাবেন না, কোনো রকম ঝামেলার দিকে যাবেন না, কারোর সাথেই গন্ডগোল হুড়োহুড়ির মধ্যে যাবেন না। টুকটাক যদি দেখেন প্রবলেমে পড়ছেন, তাহলে প্রবলেম থেকে বেরোনোর চেষ্টা করুন, এটা কিন্তু দরকার। অনেক সময় আমরা দেখেছি যে ছোটখাটো ভাবে আপনি জড়িয়ে গিয়ে একটা বড়সড় ফ্যাসাদ জীবনচক্রে নিয়ে আসলেন, সেরকম কোনো ফ্যাসাদ কিন্তু আনা যাবে না, সেটা আপনার জন্য প্রবলেম হতে পারে। এমনভাবে জীবনচক্রে চলতে হবে যাতে কোনো ফ্যাসাদ নতুন করে আপনার লাইফে না আসে। কাউকে উপকার করতে গিয়ে নিজের বিপদ ডেকে আনতে পারেন। তো এই সময়ে দেখুন, উপকার করবেন না এটা তো বলা যায় না, তবে উপকার করতে গিয়ে যেন নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, সেটা আপনার জন্য হার্মফুল হবে, সেটা আপনার জন্য সমস্যার হতে পারে, আপনার জন্য জটিলতা হতে পারে।
কেতুর ট্রানজিট ভালো নয়, কেতু সেভেন্থে থাকছে, ম্যারেজ লাইফ নিয়ে চাপ আছে, যাদের বৈবাহিক জীবন এখনো চাপের, এখনো সমস্যা, আপস অ্যান্ড ডাউন প্রত্যেকের ম্যারেজ লাইফে হয়, এটা নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। তবে অনেকের বৈবাহিক জীবন নিয়ে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে প্রবলেম রয়েছে, প্রচুর পরিমাণে অশান্তি রয়েছে, বারবার চেষ্টা করলেও বৈবাহিক জীবনের জায়গাটা সঠিক হচ্ছে না, বারবার চেষ্টা করলেও ম্যারেজ লাইফের জায়গাটা নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটা বিভিন্ন রকম টার্ময়েল সিচুয়েশন চলে আসছে। সো ম্যারেজ লাইফের ক্ষেত্রে যাদের নানা রকম সমস্যা, নানা রকমের অশান্তিগুলো জীবনচক্রে পরপর পরপর হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করতে হবে। And that's for very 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 sure. এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, দেখুন মার্কারি ট্রানজিট আপনাদের জন্য কিন্তু শুভ। মার্কারি প্রথমে আপনাদের 11th থাকছে এবং 29শে ডিসেম্বর থেকে 17ই জানুয়ারি যে মার্কারি ট্রানজিটটা আমরা পাচ্ছি, এই ট্রানজিট একাদশে বুধ যোগাযোগ বাড়াবে, বিদ্যাক্ষেত্রটাকে শুভ করবে, বিদ্যাক্ষেত্রের বিভিন্ন রকম ডেভেলপমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করবে। বিদ্যাক্ষেত্র নিয়ে আপনি অলমোস্ট একটা ভালো ফলাফল পাবেন বা সুখকর ফলাফল কিন্তু পাবেন, এতটুকু বার্তা দেওয়া যেতে পারে। তার মানে অলমোস্ট এডুকেশনাল জায়গাটা আপনার শুভ, অলমোস্ট এডুকেশনাল রিলেটেড ম্যাটারে আপনি সাকসেসফুল হওয়ার দিকে ধীরে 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 এগিয়ে যেতে পারবেন। তবে তারপরে মার্কারির ট্রানজিটটা একটু গোলযোগপূর্ণ এবং আমরা দেখেওছি যে দ্বাদশে যখন মঙ্গল থাকছে, রবি থাকছে, একই টাইমে বুধের একটা কম্বিনেশন থাকবে। বিশেষ করে খেয়াল রাখবেন 17ই জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি ডিসিশন, খরচ এগুলো একটু লাগাম দিন এই সময়। যাই করবেন না কেন একটা লাগামের মধ্যে থাকুন, একটা লিমিটেশনের মধ্যে। যত বেশি লিমিটেশন এই সময় রাখতে পারবেন ততটাই পজিটিভিটি জীবনচক্রে আসবে। সো নিজেকে একটু লিমিটেড করে দেন, নিজের চাহিদাগুলোকে একটু লিমিটেড করে দেন, এক্সপেন্স করার মেন্টালিটিকে একটু লিমিটেড করে দেন, এটা খুব দরকার। তো যদি আপনি আপনার এক্সপেন্স করার মেন্টালিটিকে একটু লিমিটেড করতে পারেন, অন্যান্য বিষয়গুলিকে একটু লিমিটেড করতে পারেন, আপনার ডেভেলপমেন্ট বা দক্ষতা বৃদ্ধির জায়গা আমরা আরো আরো স্ট্রংলি দেখতে পারব। এরপরে একটি ট্রানজিট থাকে যেটার উপর আমাদের সবার চোখ থাকে, যে রাহু কেমন, রাহু ট্রানজিট কি ভালো? দেখুন লগ্নে রাহু এক্সট্রিম ভালো ট্রানজিটে তো ফলাফল দেবে না। লগ্নে রাহু আছে, নানা রকমের চিন্তা ভাবনা এগুলো বাড়তে পারে, নানা রকমের মেন্টালিটি এই সময় তৈরি হতে পারে, নানা রকম ভাবে জীবনকে উপভোগ করার একটা চিন্তা ভাবনা তৈরি হতে পারে এবং প্রচুর না সম্ভব এবং প্রচুর না ভোগ করার মেন্টালিটি তৈরি হতে পারে। এই ভোগী মেন্টালিটি থেকে আমাদের কিন্তু দূরে থাকতে হবে ওই সময়। অতিরিক্ত ভোগ, অতিরিক্ত জিনিসপত্র কেনা, হ্যাঁ, অতিরিক্ত ইনভেস্টমেন্ট করা, এক্সপেন্স করা, এই যে মেন্টালিটিটা আমাদের থাকে না, অনেকের থাকে, এই মেন্টালিটিকে ধীরে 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 মিনিমাইজ করতে হবে। এবং যত রকম এই ধরনের মেন্টালিটিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা আপনার জন্য দরকার। মেন্টালিটিটাকে নিয়ন্ত্রণ করাটা দরকার। সেই অর্থে শনির ট্রানজিটও যে খুব সাপোর্টিভ তা কিন্তু না। দ্বিতীয় শনি এক্সট্রিম সাপোর্ট দেয় না, কারোরই দেয় না, আপনার ক্ষেত্রেও দেবে না। দ্বিতীয় শনির ভাইবসটা দ্বিতীয় শনির ভাইবসের মতোই থাকে। এটা একটু নিয়ন্ত্রণ রাখার দরকার রয়েছে আমাদের, না হলে মুশকিল হয়ে যাবে। এটা যতটা পারেন নিয়ন্ত্রণ রাখুন, শনির ট্রানজিটকে নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। ভিনাসের ট্রানজিট আমরা 2-3 ভাবে হয়তো পজিটিভ নেগেটিভের জায়গা পাবো। প্রথমত 13ই জানুয়ারি পর্যন্ত শুক্রের যে ট্রানজিটটা আছে সেটা কিন্তু ওভারঅল আপনার জন্য ভালো। শুক্রের ট্রানজিট 13ই জানুয়ারি পর্যন্ত আমাদের জন্য সাপোর্টিভ, এবং তারপরে শুক্রের ট্রানজিটটা হয়তো ওই যে একই টাইম দেখুন খরচের জায়গাটা পাচ্ছে 13-14 জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি, এই যে টাইমটা, এই টাইমটা সেন্সিটিভ টাইম, ভালো নয়। তারপরে দেখবেন আবার শুক্র লগ্নে চলে আসছে, আবার প্রসপ্যারিটি, আবার গ্রোথ, আবার অপরচুনিটিস, এগুলো বাড়তে থাকবে। একজন জাতক বা জাতিকা সব ট্রানজিট ভালো হতে পারে না, এবং ইভেন বৃহস্পতির ট্রানজিটও আপনাদের জন্য ভালো, সন্তান ভাগ্যে ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, সাপোর্টের জায়গায় ভালো। ওভারঅল ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।